আসসালামু আলাইকুম guys, this is another my new video. আর আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ হচ্ছে গাইস আজকে হচ্ছে আমাদের নিজের গাছ একদম পিওর সার ছাড়া অর্গানিক সেই কাঁঠাল আজকে কাটবো। আর এই কাঁঠাল কাটার উদ্দেশ্য হচ্ছে, গতকাল হচ্ছে হঠাৎ ফুটবল খেলার পর আসে দেখি আমার টেবিলের উপরে কাঁঠাল রাখা ছিল, পাকা কাঁঠাল। খাওয়ার পর জানতে পারি এই কাঁঠাল হচ্ছে আমাদের গাছের গাছের কাঁঠাল পাকিয়ে গেছে এটা। আর বড় ভাই হচ্ছে ঢাকা থাকে, আর তাকে হচ্ছে এই কাঁঠাল গিফট করব। আর গিফট করার উদ্দেশ্য হচ্ছে প্রতিবার তাকে বলে তারপর পাঠাই। আজকে হচ্ছে কোনো বলা বলি নাই, আজকে হচ্ছে সোজা কাঁঠাল কেটে কুরিয়ারে পাঠাই দিব, এটা সারপ্রাইজ দিব বড় ভাইকে। এই যে এই গাছটা কাঁঠাল খুবই মজা, গাছটা দেখাও। এই গাছটা কাঁঠাল হচ্ছে খুবই মজা। আর এই গাছে সবসময় কাঁঠাল কম ধরে, কিন্তু সব কাঁঠাল থেকে এই কাঁঠালটা একটু বড় বেশি। দেখেন এটা অনেক বড় হয়েছে, এটা অনেক বড়, এটা সাইডে আরেকটা আছে। আর এই বড় কাঁঠালটা হচ্ছে কেটে হচ্ছে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিব। বিসমিল্লাহ। গাইস নিজের গাছের কাঁঠাল একদম পিওর সারবিন। দেখেন গাইস, কাঁঠাল কিন্তু কিনতেও পাওয়া যায়, কিন্তু নিজের গাছের কাঁঠাল খাওয়ার মজাই আলাদা। এটা খুবই একটা স্বাদ। গাইস কাঁঠাল কিন্তু অনেক ওজনও আছে। এটা হচ্ছে এখন আমরা প্যাকেজিং করে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেব। অফ করে দিই।